আজকে আপনাদের শোনাবো ভখ্যা ভখ্যাদি নিরুপন part 2। তৃতীয়াতে যেই জন খাইবে পটল, বৃদ্ধি পায় সে জনার সদা শত্রুদল। চতুর্থী তিথিতে মূলা যে করে আহার, অবশ্যই ধন নাশ হইবে তাহার। পঞ্চমীতে বিল্বফল যে করে ভক্ষণ, কলঙ্ক বাড়িবে তার শাস্ত্রের বচন। ষষ্ঠীতে যে নিম্ব খায়, হীন জন্ম তার। সপ্তমীতে তাল নিত্য রোগের আধার। অষ্টমীতে নারিকেল খাইস যেই জন, বুদ্ধিনাশ হয় তার শাস্ত্রেরও কথন। গোমাংস সমান হয় লাউ নবমীতে, কলমি শাক সেই রূপ দশমী তিথিতে। একাদশী দিনে না খাবে কখন, দ্বাদশীতে পুঁই শাক না করো ভোজন। ত্রয়োদশী দিনে যে বার্তাকু খাইবে, সেই জন পুত্র সুখ অবশ্য পাইবে। চতুর্দশী দিনে মাস বর্জন করিবে, অমাবস্যা পূর্ণিমায় মাংস না খাইবে। দেবোদ্দেশে দত্ত মাংস আর আর দিনে ব্রাহ্মণ খাইতে পারে শাস্ত্রের বিধানে। প্রাতঃস্নানে শ্রাদ্ধ দিনে ব্রতের বাসরে, অমাবস্যা পূর্ণিমাতে সংক্রান্তি ভিতরে, চতুর্দশী অষ্টমীতে তৈল সরিষার না করিবে পক্ক তৈল কভু ব্যবহার। রবিবারে শ্রাদ্ধ দিনে ব্রতের সময় পত্নীরে সম্ভোগ করা উচিত না হয়। সে সময় তিল তৈল নিষিদ্ধ সবার, মাছ রক্ত শাক কেহ না করে আহার। কচ্ছপের মাংস যদি দেবোদ্দেশে হয়, হরিশয়নেতে তবু খাবে না নিশ্চয়। দিবাভাগে কভু নাহি নারী সঙ্গ হবে, মহাপাপ হবে তাহে নিশ্চয় জানিবে। রাত্রিকালে কেহ যেন দধি নাহি খায়, সন্ধ্যায় আর দিবসেতে নিদ্রা নাহি যায়। রজস্বলা কামিনীতে না করে গমন, হে নারদ, এই সব নরক কারণ। ঋতুমতী রমণীর অন্ন নাহি খাবে, অবীরার অন্ন বিপ্র সর্বদা ত্যজিবে। বেশ্যারমণীর অন্ন না করে ভোজন, সর্বদা রাখিবে মনে শাস্ত্রের বচন। শূদ্রের শ্রাদ্ধের অন্ন অন্য গণকের, বৃষলিপতির অন্ন কিবার দূষিকের। অগ্রদানী ব্রাহ্মণের অন্ন নাহি খাবে, ইহাদের অন্নাহারে বহু দুঃখ পাবে। যেই জন বিপ্র হয়ে চিকিৎসক হয়, তার অন্ন খাবে না কো শাস্ত্রে ইহা কয়। হস্তা চিত্রা শ্রবণার স্থিতি যতক্ষণ, না করিবে তৈল কভু ভোজন ব্রাহ্মণ। মূলা মৃগশিরায় আর ভাদ্রপদে সদা নিষিদ্ধ সকল মাংস জানিও সর্বদা। মাংস যদি খায় কেহ এই দিন কয়, গোমাংস ভোজন সম পাপ তার হয়। কৃত্তিকা নক্ষত্রে আর অমাবস্যা ক্ষণে ঘোর কর্ম কভু নাহি করিবে ব্রাহ্মণে। মৈথুনের শেষে কিংবা খর কার্য পরে দেবতা বা পিতৃগণে তর্পণ যে করেন, তাহার প্রদত্ত জল রক্তের সমান, দেহান্তে নরকে সেই করিবে প্রয়াণ। হে নারদ, সবিস্তারে করিলে শ্রবণ, আর কি জানিতে সাধ কহ এই ক্ষণ। কর্তব্য ও অকর্তব্য, খাদ্য ও অখাদ্য, বলিলাম সব কথা যথা মোর সাধ্য। অতঃপরে আর যাহা তব অভিলাষ, অবিলম্বে মম পাশে করহ প্রকাশ। সাধ্য মতো অভিলাষ করিব পূরণ, পরম বৈষ্ণব তুমি ওহে মহাত্মন। ব্রহ্মবৈবর্তের পাতে হরির কাহিনী, যতেক লিখিত আছে জানিবে এখনি। হরির যতেক লীলা অসীম অপার, নামমাত্র উচ্চারণে পাপীর নিস্তার। যেই জন ভক্তি ভরে হরি নাম করে, সেই জন কখনো না ভূত প্রেতে ডরে। গরুড় দর্শনে যথা যত নাগকুল, চতুর্দিকে ছুটে যায় ভয়েতে আকুল। সেই রূপ হরি নামে রোগ দুঃখ তাপ পালায় মুহূর্ত মধ্যে সহজত পাপ। ব্রহ্মবৈবর্তের কথা অমৃত সমান, শুনিলে গলিত হয় যতেক পাষাণ।